নতুন খেলা কি? 24 জন বন্ধু আর কৃষ্ণ এবং বলরাম নিয়ে 26 জন। বলছে নতুন খেলা কি করব? তাকান, নতুন খেলা হচ্ছে একটা বট গাছের নিচে 26 জন দাঁড়িয়ে আছে। একটা বট গাছের নিচে 26 জন দাঁড়িয়ে আছে মা। কৃষ্ণ বলল বট গাছ থেকে 26টা পাতা পাড়া হবে, পেরে নিয়ে 26টা পাতার মধ্যে একটা পাতাতে ছিদ্র করে দেওয়া হবে। এখন ছিদ্র করা পাতাটা 26টা পাতার সঙ্গে মিশিয়ে দেওয়া হবে। মেশানোর পরে যে ছিদ্র করা পাতাটা ভাগে পাবে, যার ভাগ্যে পড়বে, সেই কিন্তু চোর হবে। বুঝতে পেরেছেন মায়েরা? 26টা পাতা পাড়া হবে, একটা পাতা ছিদ্র করে দেওয়া হবে, সব পাতাগুলোকে মিশিয়ে দিয়ে চোখে সবাই একটা করে কাপড় বেঁধে দেওয়া হবে, একটা করে পাতা বেছে নেবে। এখন যার কপালে ছিদ্র করা পাতা পড়বে সে কিন্তু চোর হবে। দেখি তো আপনাদের বুদ্ধি কেমন, কে চোর হতে পারে? কার কপালে ছিদ্র করা পাতা পড়তে পারে? জোরে বলুন তো, কার? কানাই। আমার না এলেও হতো, আপনারা এত জানেন জানলে আমি না এলেও আমার হতো আর কি। আচ্ছা আচ্ছা বেশ, হ্যাঁ দেখি তো কার হয়, একবার পরীক্ষা করে দেখুন। এই চোখগুলো, হ্যাঁ রে সুদাম, এ তুই কি পেয়েছিস? হ্যাঁ রে সুদাম তুই কি পেয়েছিস? আরে তুই কি পেয়েছিস? আর তুই কি পেয়েছিস রে?
আমার ভালো।
আর তুই কি পেয়েছিস? আমারটা দেখ, যা, আমারটা তুই সিদ্ধ করা বদল। আরে কানাই চোর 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 চোর।
কানা চোর, চোর, কানা চোর।
এখন সবাই মিলে যখন বলছে কানাই চোর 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 চোর, কৃষ্ণ চিৎকার বলছে আমি চোর? তোদের জন্যে ব্রজগোপীদের বাড়ি থেকে নবনী চুরি করি তোরা খাস, আমি চোর? যে চুরি করে সেও চোর, আর যে খায় সেও, জোরে বলুন, সেও চোর। বলছে ঠিক আছে এক কাজ কর সুদামা, তুই আমার কাঁধে প্রথম চাপ। কৃষ্ণ মনে মনে ভাবছে, সুদামা রে,
হা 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 হা
এই জগতে ভক্ত আমায় চরণ ধরে বারবার কাঁদে। লীলাটির মধ্যে প্রেম আছে কিন্তু, যদি শুনতে পারেন আর ভেতরে ঢোকাতে পারেন জীবন ধন্য হবে আপনাদের। কৃষ্ণ কেঁদে কেঁদে বললে, সুদামা রে, ভক্ত আমার চরণ পেলে বুকে ধরে বারবার কাঁদে, কিন্তু আমি তো ভগবান হয়ে কোনোদিন ভক্তের চরণটা ধরতে পাই না, ভক্তের চরণ কোনোদিন বক্ষে পাই না।
হা।
ওরে সুদামা, তুই যখন আমার কাঁধে চাপবি তখন তোর চরণ দুটোই আমার বক্ষে থাকবে, আমি বুঝব ভক্তের চরণ ধরে কতখানি আনন্দ হয়।
হরি বল, হরি বল।
আমি আজকে দেখব কৃষ্ণের কাঁধে সুদামা চেপেছে, এক পা পিঠের দিকে এক পা বুকের দিকে। কৃষ্ণ বলে, হ্যাঁ রে সুদামা, এক পা পিঠের দিকে দিলি কেন? দুটো পা আমার বুকের দিকে দে। যেই না দুটো পা বুকের দিকে দিয়েছে, সবাই তাকান, সঙ্গে সঙ্গে কৃষ্ণের চোখ থেকে দু ফোঁটা জল সুদামার পায়ে পড়েছে। সুদামা বলছে, হ্যাঁ রে কানাই, প্রতিদিন আমরা তোকে কাঁধে করি, তুই তো কাউকে কাঁধে করিস না।
আজ আমাকে চাপিয়েছিস বলি তোর বড় কষ্ট হচ্ছে, তার চোখ থেকে জল পড়ছে। কানাই বলছে, ওরে সুদামা, এ জগতে মানুষ দুভাবে কাঁদে, এক সুখের সময় কাঁদে, এক দুঃখের সময় কাঁদে। আমি আজকে আনন্দে কাঁদছি, ভক্তের চরণ আমি নিতাই গৌর, ভক্তের চরণে আমি। লীলাতে কত মজা পাবেন দেখবেন, যদি অনুভব করতে পারেন, ভেতরে ঢোকাতে পারেন, তাহলে লীলাতে কত আনন্দ আছে। ওরে সুদামারে, তোর চরণ দুটো আমার বক্ষে দে। যে না বক্ষে দিয়েছে, সুদামাকে নিয়ে কৃষ্ণ ছুটে ছুটে চলে যাচ্ছে। তখন সুদামা বলছে, এ কানাই, এ কানাই, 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 এ পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো। ওরে সুদামা রে, তুই যদি আমার ঠিক মতো জাপটে ধরে থাকতে পারিস, তোর পড়ার ভয় থাকবে না। এ জগতে ভগবান বলছে, সংসারের কর্ম করতে করতে যে আমায় হা কৃষ্ণ প্রাণ গোবিন্দ বলে জড়িয়ে ধরতে পারে, তার কোনোদিন পড়ার ভয় থাকে না। সুদামাকে নিয়ে কৃষ্ণ ছুটছে, সুদামা রে লইয়া কৃষ্ণ ছুটিতে লাগিলা।
সুদামারি লই কৃষ্ণ ছুটিতে লাগিল,
সুদামারে লইয়া কৃষ্ণ ছুটিতে লাগিলা।
ও যাজ সোদামা রে লইয়া কৃষ্ণ ছুটিতে ডাকিল।
সুদা ও যে পক্কয়াম্ব বৃক্ষতলে আসিয়া দাঁড়াইলা। মনিটর,
পঙ্কয়াম তলে আসিয়া দাঁড়ালো।
মনিটর। ও যে পক্কয়াম্ব বৃক্ষতলে আসিয়া দাঁড়াইলা।
ওই একটা প্রকয়াম বৃক্ষতলে আসিয়া দাঁড়ালো।
পক্কয়াম্ব, দাঁড়া ভাই, দাঁড়া ভাই,
দর ভাই দর ভাই,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া ভাই, দাঁড়া ভাই,
আজ দাঁড়া ভাই দাঁড়া ভাই,
ও যে অমন করে ছুটিস না ভাই, দাঁড়া ভাই, দাঁড়া ভাই, অমন
ও তুই এমন করে ছুটিস না ভাই, দর ভাই দর ভাই।
ও যে অমন করে ছুটিস না ভাই, দাঁড়া ভাই, দাঁড়া ভাই, অমন করে
ও তুই এমন করে ছুটিস না ভাই, দাঁড়া ভাই দাঁড়া ভাই।
দাঁড়া ভাই। যে পক্কয়াম্ব বৃক্ষতলে আসিয়া দাঁড়ালা, পক্কয়াম্ব বৃক্ষতলে,
ওই দেখি তলে আসিয়া দাঁড়ালো।
ও যে পক্কয়াম্ব বৃক্ষতলে আসিয়া দাঁড়াইলা, পক্কয়াম্ব।
ওই একটা পক্ষ আমরা বৃক্ষতলে আসিয়া দাঁড়ালো।
একটা আম, এদিকে একটা আম গাছের নিচে কৃষ্ণ দাঁড়িয়ে আছে। সুদামা বলছে এইখানে দাঁড়া। বলে কেন? আম পেকেছে গাছে, পাকা পাকা আম তোকে দেব। কিন্তু সুদামা পাকা পাকা আমগুলো পাড়ছে, নিজে খাচ্ছে, কৃষ্ণকে দিচ্ছে না। কৃষ্ণ বলছে, হ্যাঁ রে সুদামা, তুই এত স্বার্থপর কেন? তুই আমাকে দাঁড় করালি পাকা আম খাওয়াবি বলে, নিজে খাচ্ছিস কেন? সুদামা কেঁদে কেঁদে বললে, কানাই রে, আমার বড় ইচ্ছা পাকা পাকা আম তোকে খাওয়াবো, কিন্তু খাওয়াতে পারছি না কেন জানিস? বলে কেন? কংস রাজা বড় দুষ্ট রাজা, ফলের মধ্যে যদি কোনো বিষ দিয়ে দেয়, সেই বিষ মাখানো ফল যদি আমি খাই, তবে আমি মরে গেলে তুই বাঁচাতে পারবি, কিন্তু বিষ মাখানো ফল যদি তুই খেয়ে নিস, তুই মরে গেলে তোকে আর কে বাঁচাবে ভাই। কি সুন্দর কথা দেখুন, কৃষ্ণ সুদামা নিজে খাচ্ছে, তারপর কৃষ্ণকে দিচ্ছে, আবার কৃষ্ণের ফল সুদামা খাচ্ছে। আর কৃষ্ণ খেতে খেতে বলছে, সুদামা খেতে খেতে বলছে, তোর এঠো বড় মিঠো লাগে ভাই রে কানাই। উলধ্বনি ও তোর
ও তোরে বড় মিঠো লাগে ভাই রে কানা,
হরি বল, তোর এঠো বড় মিঠো লাগে ভাই রে কানাই।
ওই তোর এঠ বড় মিঠো লাগে ভাই রে কানা, আজ খাইতে বড়
আহা, সুখ।
সুখ
সবাই অনুভব করবেন, উলুধ্বনি দেবেন। ভগবান এঠো খাচ্ছে, আপনারা প্রসাদ খাচ্ছেন সবাই।
তাই তোর তোর
খাইতে বড় সুখ আমি তাই তো তোর
আজ খাইতে বড় সুখ তাই তোর তোর খায়।
খাইতে বড় সুখ পাই তাই তো তোর
আজ না জানি কি সুধা আছে,
না জানি কোন
আজ না জানি কি সুধা আছে,
আজি না জানি কি
ও তোর ধরে অমৃতে তো বড় মিঠো লাগে হায় রে কানা।
এঠো
ও তোরে বড় মিঠো
বড় মিঠো ভাই
ওই তোর এটো বড় মেঠো লাগে ভাই রে কানা।
লাগে ভাই। এইদিকে মায়েরা, ছোটবেলায় কৃষ্ণ আর সুদামা খেলা করতে করতে একসময় কৃষ্ণের দায়িত্ব পড়ল কংসকে বধ করার জন্যে, মথুরাতে রাজা হলো। আচ্ছা, এতদিন ধরে কীর্তন শুনছেন, কিছু মনে করবেন না, একজন উত্তর দিলে আমি খুশি হব যদি উত্তর দিতে পারেন। কি বলুন তো, কৃষ্ণ কংসকে কোনো অস্ত্র দিয়ে মেরেছিল? জোরে বলুন, হ্যাঁ না না। কোনো অস্ত্র দিয়ে মেরেছিল না ঘুষি দিয়ে মেরেছিল? কোনটা? কৃষ্ণ কংসকে কোনো ঘুষিও মারে নাই, কোনো অস্ত্র মারে নাই। ভগবান কেমন দেখুন, কৃষ্ণকে দেখে কংস আঁতকে উঠে মরে গিয়েছিল, হার্ট অ্যাটাক যাকে বলা হয়, আঁতকে উঠে। কৃষ্ণের পাওয়ার কত দেখুন, কৃষ্ণকে দেখে কিন্তু কংস মরে গিয়েছিল। শুধু কৃষ্ণ একটা কাজ করেছিল কি, একটা ঘুষি দেবার ভাব করেছিল, ভান করেছিল, কিন্তু দেয় নাই, ওতে কিন্তু কংস মারা গেছে। তা কংসকে যখন বধ করবার জন্য চলে গেল মথুরাতে, তখন দেখবেন মায়েরা সুদামা কাঁদছে ঘরে বসে বসে, মা কৃষ্ণ কই, মা কৃষ্ণ কই, মা কৃষ্ণ কই। সুদামার মা বলে, খেয়ে নে, খেয়ে নে, পেট ভরে খেয়ে নে, তুই যে মরে যাবি না খেয়ে খেয়ে। না আমার কৃষ্ণ কই, না আমার কৃষ্ণ কই, না আমার কৃষ্ণ কই। ছেলেটা তো মরে যাবে গো না খেয়ে। তার বাবা বলল, এ তো না খেয়ে মরে যাবে, একে তো কৃষ্ণের কাছে নিয়ে যেতে হবে। সবাই কাঁদছে মায়েরা মথুরাতে, কৃষ্ণ চলে গেছে। বৃন্দাবনে কাঁদছে সবাই, কেন? মথুরায় চলে গেছে কৃষ্ণ বলে। আর কেঁদে কেঁদে বেড়াচ্ছে সুদামা, কি বলে, ওরে বজের কানু রে, কোন দুঃখে তুই রাজা হলি মথুরাপুরে। হ্যাঁ,
ওরে ব্রজের কানু রে,
বজের কান, হরি বল।
কোন দুঃখে তুই রাজা হলে মথুরাপুরে।
ওরে বজের কানু রে, কোন দুঃখে তুই রাজা হলি মথুরাপুরে।
ইয়ো রে বজের কান রে, কোন দুঃখে তুই রাজা হলি মথুরা বনে।
আর কি ফিরে আসবি না ভাই বৃন্দাবন মাঝে।
কানাই রে, কানাই রে,
হরি বল, হরি বল,
কানাই রে,
হরি বল।
ভাই রে আর কি ব্রজে
আসবি
আসিবি বৃন্দাবনে মাঝে।
ও যে আর কি ফিরে আসবি না ভাই বৃন্দাবন মাঝে, আর কি ফিরে আস।
উজাজি আর কি ফিরি আসিবি না বৃন্দাবনে।
ওরে বজের কানো রে, কোন দুঃখে তুই রাজা হলি বৃন্দাবনে রে।
ওরে ব্রজের কাননে কোন দুঃখী তুই রাজা
বজের কানো কোন দুঃখে তুই রাজা হলি মথুরা। ও যে নন্দ পিতা জেলেছে চিতা প্রাণীতে জীবার তরে, নন্দ পিতা জেলেছে,
মথুরাপুরে। ও নন্দ পিতা জেনেছে চিত প্রাণীতে জীবার তরে।
ওই নন্দ পিতা জেলেছে চিতা প্রাণীতে জীবার তরে।
উজাজি নন্দ পিতা জেনেছে চিতা প্রাণ তেজিবার তরে।
ওরে বজের কানো রে, কোন দুঃখে তুই রাজা হলি মথুরা পুরে। ওরে বজের কানো
ওরে ব্রজের কাননে কোন দুঃখে তুই রাজা হলি মথুরাপুরে।
মথুরা।
উদয় কোন দুঃখিত
হরি বল হরি বল।
রাজা হলে মথুরাপুরে।
হ্যাঁ ভাইরা এদিকে তাকাবেন। এখন বাবা মটুক ব্রাহ্মণ দেখলো ছেলেকে যদি কৃষ্ণের কাছে না নিয়ে যায় তাহলে গন্ডগোল আছে। কৃষ্ণ যখন কংসকে ধ্বংস করলো, তারপর কি করলো, সন্দীপন মুনির আশ্রমে এলো গুরুগৃহে শিক্ষা লাভ করার জন্য। এদিকে এদিকে যারা এখানে কীর্তন শুনতে এসছেন, যদি বেড়াতে যান তবে বলবো একবার মধ্যপ্রদেশের উজ্জয়িনী বলে একটা জায়গাতে যাবেন। ওইখানে কিন্তু সন্দীপন মুনির আশ্রম। ওই উজ্জয়িনীতে মহাকবি কালিদাসের হ্যাঁ সেবিত বিগ্রহ মা কালী আছে। ওখানে একটা বাবা শিবের মন্দির আছে, মহাকালীর মন্দির। ওখানে গেলে দেখতে পাবেন সকালবেলায় ওই ভোরবেলায় শ্মশানের চিতা থেকে ছাই নিয়ে মঙ্গল আরতি করা হয়। ওখানে মঙ্গল গ্রহের দেখবেন মন্দির আছে, যদি কাদের মাঙ্গলিক দোষ থাকে ওখানে গিয়ে সব মন্দিরে পুজো পাঠ দেয়। ওখানে কিন্তু সন্দীপনী মুনির আশ্রম। মায়েরা, এখন বাবা দেখলো কি, ছেলেকে যদি না ভর্তি করে দিই ওখানে তাহলে মুশকিল আছে, ওখানে কৃষ্ণ বলরাম আছে। তাই বলে চল বাবা তোকে আমি কৃষ্ণের কাছে নিয়ে যাব। তাই সন্দীপন মুনির আশ্রমে নিয়ে চললো কে? তার বাবা মটুক ব্রাহ্মণ। কাকে? সুদামাকে। যাচ্ছে কিভাবে? জয় গুরু, উলুধ্বনি, জয় গুরু জয় গুরু গুরুদেবের জয়, জয় গুরু জয়
আজ জয় গুরু জয় গুরু গুরুদেবের জয়।
জয় গুরু জয় গুরু গুরুদেবের জয়।
ও জয় জয় গুরু জয় গুরু গুরুদেবের জয় জয়।
ও যে গুরু পিতা গুরু মাতা গুরু দয়াময়,
আজ গুরু পিতা গুরু মাতা গুরু সর্বময়।
ও যে গুরু পিতা গুরু মাতা গুরু সর্বময়,
ও জয় গুরু পিতা গুরু মাতা গুরু সর্বময়।
গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয়
গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয়
গুরু জয় গুরু জয়
গুরু জয় গুরু।
গুরু জয় জয়
সন্দীপন মুনি কি, সন্দীপন মুনি কি।
জয়।
বাবা, আশ্রম যেমন আপনাদের নিতাই গৌর আশ্রম, সন্দীপন মুনির আশ্রমে বিদ্যা শিক্ষা করতে গেছে কৃষ্ণ বলরাম। ওরা ভেতরে ঢুকে আছে আর সুদামা দাঁড়িয়ে আছে বাইরে। হঠাৎ জিজ্ঞেস করলো গুরুদেব কি? সন্দীপন মুনি এসে বললো, বাবা তোর নাম কি? আমার নাম সুদামা, আমার বাবা মটুক ব্রাহ্মণ এনেছে, এখানে আমি তোমার কাছে বিদ্যা শিক্ষা করতে চাই। বলছে শোন, আমি রাজপরিবারের গুরু, আমি তো গরিব ব্রাহ্মণের গুরু নই, তোকে এখানে রাখা হবে না। এখন ছেলেটা এত সুন্দর দেখতে সুদামা, সঙ্গে সঙ্গে ওই গুরুদেবের স্ত্রীর নাম ছিল সুমতি, সে ছুটে এলো, হ্যাঁ গো কাকে তুমি ঢুকতে দিচ্ছ না? কই, ও মা, এ কে এসেছে গো? আসলে কি বলুন তো মায়েরা, সন্দীপন মুনির একটি মাত্র ছেলে ছিল, তার নাম মধুমঙ্গল। খুব ছোট অবস্থায় জলে ডুবে মারা গেছে। এখন মা চিন্তা করছে, এ যেন আমার মধুমঙ্গল ফিরে এলো, একবারে দেখতে মধুমঙ্গলের মতো। ওগো তুমি যা করবে করবে, একে আমাকে কোলে দাও, এ তো সুন্দর সন্তান আমার জন্য মধু। গুরুদেব কিছু করতে পারলো না, তাকে আশ্রয় দিল। সঙ্গে সঙ্গে কৃষ্ণ বলরাম ছুটে এলো গুরুদেবকে, ও মা সুদামা, আরে কৃষ্ণ, আরে সুদামা, দুজনে মিলে জাপটে ধরলো কৃষ্ণ বলরাম গুরুদেব। হ্যাঁ, গুরুদেবের কাছে কৃষ্ণ বলরাম এবং সুদামা তিনজনে আনন্দ হলো। পদকর্তা বলছে, দেখো দেখো, শিক্ষার ওই উদ্দেশ্যে তথাই সকলে মিলিল।
আজ শিক্ষার উদ্দেশ্যে তথা একত্রিত হইল।
মায়েরা বহুদিন পরে আনন্দ পেল তো, কেন বহুদিন পরে বন্ধুর সঙ্গে বন্ধু দেখা হলো। শিক্ষার ওই উদ্দেশ্যে তথাই মিলিত হইল,
ও যা যা শিক্ষার উদ্দেশ্যে তথা একত্রিত হইল।
যে শিক্ষার ওই উদ্দেশ্যে তথাই একত্রিত হইল।
আজ শিক্ষার উদ্দেশ্যে তথা একত্রিত হইল।
যে বহুদিন পরে সুদামা আনন্দ পাইল,
আজ বহুদিন পরে সদম আনন্দ পাইল।
ও যে বহুদিন পরে সুদামা আনন্দ পাইল।
ও যা যা বহুদিন পরে সুদামা আনন্দ হইল।
ও যে আনন্দ ধরে না, ও যে আনন্দ ধরে না,
আজ আনন্দ ধরে না,
আজ আনন্দ ধরে না।
বহুদিন পরে সুদামার আনন্দ ধরে না।
ওই বহুদিন পরে সুদামা আনন্দ ধরে না।
বহুদিন পরে সুদামা হরি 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 বলে।
আজ বহুদিন পরে সুদামা, বহুদিন পরে সুদামা, বহুদিন পরে সুদামা, বহুদিন পরে সুদামা,
আজ হরি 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 বলে, আজ হরি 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 বলে, আজ হরি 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 বলে, আজ হরি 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 বলে আনন্দ আর ধরে না।
আজ বহুদিন পরে সুদামা আনন্দ পাইল।
ও আজ বহুদিন পরে সুদামা আনন্দ হইল।
সুদামা মায়েরা।